News Bangla র দর্শকদের প্রথমেই সকলকে জানাই গণেশ পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সকলেই জানেন যে গণেশ পুজো কিন্তু বা গণপতি বাপ্পার পুজো কিন্তু শুধুমাত্র এখন মহারাষ্ট্র নয়, বাংলাতেও সারা বাংলা জুড়ে কিন্তু মহাসমারোহে ধুমধাম করে পালিত হচ্ছে। আর এই মুহূর্তে আমরা রয়েছি একেবারে নারায়ণতলা পশ্চিম অধিবাসী বৃন্দের পুজো কমিটি, সেই পুজো কমিটির যে গণেশ পুজো সেইখানে কিন্তু আমরা আজকে উপস্থিত হয়েছি। বাগুইহাটি সেই জায়গায় কিন্তু আমরা আজকে রয়েছি। দেখতেই পাচ্ছেন পুজো মণ্ডপের কাছে, কিন্তু পুজো মণ্ডপের সামনেই একদম আমরা রয়েছি। এবং সবথেকে বড় কথা হচ্ছে এনারা কিন্তু প্রত্যেক বছরের ন্যায় এই বছরও কিন্তু বিশাল করে, বিশাল বড় করে কিন্তু এই পুজো কিন্তু এখানে অনুষ্ঠিত হবে। সব থেকে বড় কথা, এই পুজো উদ্বোধনের আগেই কিন্তু প্রায় শুরু হতে চলেছে এখানকার যে অনুষ্ঠান। আর এই পুজো উপলক্ষে কিন্তু এখানে শুধুমাত্র পুজো আচড়া বা হোম যজ্ঞই কিন্তু নয়, এখানে কিন্তু রয়েছে health check up camp, blood donation camp, একই সঙ্গে কিন্তু রয়েছে ড্রয়িং কম্পিটিশন, ডান্স কম্পিটিশন এবং একেবারে শেষ দিনে কিন্তু থাকবে এনাদের অন্নকূট উৎসব, ভোগ বিতরণ এবং মিউজিক্যাল নাইট অর্থাৎ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও। আর এই যে পুজো মণ্ডপ আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দরভাবে সেজে উঠেছে, যার ভাবনায় সে কিন্তু হচ্ছেন কৌশিক হরি, শিল্পী কৌশিক হরির ভাবনাতেই কিন্তু এত সুন্দরভাবে একদম এই গণেশ পুজোর যে মণ্ডপ, সেই মণ্ডপ সজ্জা কিন্তু হয়েছে। দেখতেই পাচ্ছেন এত সুন্দরভাবে কিন্তু এই পুজোটা এখানে হয় ধুমধাম করে, মহাসমারোহে একই সঙ্গে এত এত আয়োজন থাকছে এই পুজো উপলক্ষে। এই পুজো কিন্তু কিভাবে উদ্বোধন হচ্ছে, উদ্বোধন থেকে শুরু করে এদের প্রত্যেক দিনের যে প্রোগ্রাম, প্রত্যেক দিনের যে কর্মসূচি থাকছে, সেগুলোতে সব কিছুর সঙ্গী হয়ে থাকবে কিন্তু News Bangla টিম।
মানুষের কথা ভাবা, মানুষের সেবা করা, মানুষের পুজো করা, গণেশ পুজো, দুর্গা পুজো ইত্যাদি, কালী পুজো সব হবেই, কিন্তু সেখান থেকেও মানুষের জন্য এনারা ভেবেছেন।
প্রত্যেককে ধন্যবাদ এবং বিশেষ করে যারা রক্ত দিচ্ছেন তাদেরকে আরো বেশি করে ধন্যবাদ জানাই। আমি দুটো তিনটে খুব সিম্পল কথা বলবো, নাহলে আপনারা বোর হয়ে যাবেন। অনেক বেশিক্ষণ বক্তব্য কেউ শুনতে চায় না, গান হলে শুনবে, গান করলে শুনবে, কোনো পারফরমেন্স করলে মানুষ শুনতে দেখতে চায়, শুনতে চায়। বকবকানি খুব একটা ভালোবাসে, এই জন্য খুব সংক্ষেপে বলবো।
তা বিষয় হচ্ছে যে এই রক্তদান আগে নারায়ণতলা স্পোর্টিং ক্লাব মূলত দশমী বা দশমীর পরের দিন একটা রক্তদান শিবির করতো, যদি আমি ভুল না করি। এই ক্লাব 40 বছরের উপর ধরে পুরনো এবং আমি এই ক্লাবের সঙ্গে ব্যক্তিগতভাবে যুক্ত তাও অন্তত 30 বছর। প্রতি বছর এরা বিভিন্ন সামাজিক কর্মসূচি করে, বহু বহু কর্মসূচি এখানে থাকে এবং শুধু ব্লাড ডোনেশন ক্যাম্প না, যেটা আমি শুনলাম সেটা হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্পের সাথে স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে। স্বাস্থ্য হচ্ছে মূল সম্পদ মানুষের, কেননা আপনি জামা কাপড়ই পরুন, বেড়াতেই যান আর যেখানেই যান, আপনার যদি স্বাস্থ্য ঠিক না থাকে তাহলে কোনো কিছুই আপনার ভালো লাগবে না। তো সেই কথা মাথায় রেখে তারা স্বাস্থ্য পরীক্ষা শিবিরও করছেন। আমি এরা যারা অর্গানাইজ করছে প্রত্যেককে ধন্যবাদ জানাই যে এ ধরনের একটি ক্যাম্পের অর্গানাইজ করার জন্য। এই ব্লাড ডোনেশনটা অ্যাকচুয়ালি হতো পুজোর দশমীর দিন বা একাদশীর দিন, বোধহয় একাদশীতেই বেশিরভাগ দিন হয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদোৎসবের পর দশমীর পরে দেখা যায় যে ব্লাডের মানে ডোনেশন মানে ডোনার নিতে হবে, তা ডোনার যারা আছে তাদের পাওয়া খুব মুশকিল হয়। মানে ওই পুজোর একটা নস্টালজিক ফিলিং, দুর্গাপুজো চলে যাওয়ার জন্য বিজয়ার একটা বিষাদ মানুষের মধ্যে, এটা প্রত্যেকের মধ্যে থাকে। তারপরে শিবিরে এসে রক্ত দেবে, এইটার সংখ্যা কমে যাওয়াতে এই কর্মসূচিটাকে এগিয়ে এবার আগস্ট মাসে করে দেওয়া হয়েছে।
দেখুন, আমাদের বিধায়ক অদিতি মুন্সি এবং আমাদের আইকন দেবরাজ চক্রবর্তী, তিনি আজকে 194টা বিধানসভা কেন্দ্রের মধ্যে এই বিধানসভা কেন্দ্রকে মানে পাখির চোখের মধ্যে দেখছেন এবং তিনি চেষ্টা করছেন যে এই বিধানসভা কেন্দ্র একটা সর্বাঙ্গ সুন্দর একটা পরিষেবা তারা মানুষকে দিতে চাইছে। সেই পরিষেবা সুইমিং পুল হোক, খেলার মাঠ হোক, অডিটোরিয়াম থেকে আরম্ভ করে ফায়ার ব্রিগেড থেকে আরম্ভ করে যে কোনো পরিষেবা যাতে আমাদের এই বিধানসভার মানুষ এই বিধানসভা কেন্দ্রেই থাকে এবং বিধানসভা সেটা উপভোগ করতে পারে, মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, হেলথ সেন্টার সহ রাস্তাঘাট সহ নিকাশি ব্যবস্থা সহ সবটাই তিনি দেখছেন। তাই তাদের উদ্যোগেই এই উন্নয়ন। আমি সেই উন্নয়নের একটা ওয়ার্ডে সেটা করছি। তবে আমি দীর্ঘদিন ধরে রাজনীতিতে আছি এবং কম বেশি আমরা 9 সাল থেকে ক্ষমতায় আছি, কিন্তু এইভাবে এই টার্মসে যে 17 নম্বর ওয়ার্ডে যেভাবে কাজ দেবরাজ চক্রবর্তী এবং অদিতি মুন্সির উদ্যোগে হচ্ছে, প্রায় 35 কোটি টাকার কাজ একটা শুধুমাত্র কাউন্সিলরের ওয়ার্ডে ডেভেলপমেন্ট হচ্ছে, এটা একটা ভাবার বিষয়, বিরাট গর্বের বিষয়। দেখুন, এই যে পশ্চিম নারায়ণতলা অধিবাসীবৃন্দ এত সামাজিক প্রোগ্রাম করে, মানে আমি দেখেই মানে অবাক হয়ে যাই যে তারা সারা বছর ধরে কত মানে সময়, পয়সা এবং মানুষের সহযোগিতা আছে বলেই তারা সারা বছরই নানা প্রোগ্রাম করে। সে পুজো থেকে আরম্ভ করে রক্তদান শিবির থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য পরিবেশন, বসে আঁকা প্রতিযোগিতা, নানা রকম সামাজিক কাজ, তারা করে এবং পুরনো ঐতিহ্যকে ধরে রেখে শীতলা পুজোর সময় সে আমরা ছোটোবেলায় যেটা দেখেছি এখন খুব কম দেখা যায়, যে ভিজে ভাত যে খাওয়া এবং তার সঙ্গে যে একটা মানে ঐতিহ্য জড়িয়ে আছে বাংলার, সেই ঐতিহ্যটাকেও এরা ধরে রেখেছে। গণেশ পুজো দেখুন, গণেশ পুজো তো একটা ঐতিহ্য আছে। গণেশ পুজো আমাদের বাংলায় তো আগে সেভাবে হতো না, তো আমাদের গণেশ পুজো এখন যেভাবে এখানে হচ্ছে, কারণ গণেশ পুজোর মধ্যে অনেক ঐতিহ্য লুকিয়ে আছে। ঐতিহ্য লুকিয়ে আছে মানে অনেক পৌরাণিক ব্যাপারও আছে। কারণ গণেশ পুজো আগে আমাদের লোকমান্য বালগঙ্গাধর তিলক তিনি এই পুজোটাকে মানে 10 দিনে নিয়ে আসেন বম্বেতে। তার আগে কিন্তু পুজোটা একদিনেই হতো। কেন তিনি নিয়ে এসেছিলেন? তখন ব্রিটিশের কোনো আমাদের আন্দোলন করা বন্ধ ছিল, তাই এই পুজোটাকে 10 দিনের মধ্যে দিয়ে একটা উৎসবের মধ্যে দিয়ে মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করেছিলেন মহামান্য লোকমান্য বালগঙ্গাধর তিলক। তাই এই গণেশ পুজো শুধু একটা পুজো না, আমাদের একটা জাতির একটা মানে ঐক্যকে সাথে আনা এবং ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করা। এবং গণেশ তো আমাদের সকলের দেবতা। পুজোর শুরুতেই আমরা আগে গণেশের নাম করি এবং আমাদের বাণিজ্য ক্ষেত্রে আমরা বা বিভিন্ন ব্যবসা নতুন শুরু করার ক্ষেত্রে আমরা গণেশকে বন্দনা করি। অন্য অন্য যারা মহারাষ্ট্রে তারা তো আরও ব্যাপকভাবে করে, কিন্তু আমরাও এখানে করি। সেই কাজটা যে এখানে হচ্ছে এটা আমাদের একটা বিরাট গর্বের বিষয় এবং গণেশ বন্দনা। তাই গণপতি বাবা মরিয়া, এই গণেশ পুজো আমাদের এখানে হোক, আমাদের বৃদ্ধি হোক। পুজোর মধ্যে দিয়ে অনেক মানে মানুষ, মানে প্রান্তিক মানুষ তারা কাজ পায়। একটা পুজোকে কেন্দ্র করে মৃৎশিল্পী, ডেকোরেটার, প্যান্ডেল, লাইট থেকে আরম্ভ করে যারা কোনো রেজিস্টার কোনো স্কুল কলেজে পড়াশোনা করেনি অথচ তাদের একটা রুটি রোজগারের দরকার, তারা এই কাজে যুক্ত হয়ে তারা সব থেকে উপকৃত হয়।
দেখুন, আমরা মানুষের পরিষেবা করার জন্য চিকিৎসার জন্য মেডিকেল ক্যাম্প প্রতি প্রতি জায়গায় করি। তা আমরা এখান ক্লাব থেকে আমাদের বলেছে, আমরা একদম মানে সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেছি, কারণ আমাদের হসপিটালে আমরা সব জায়গায় এই পরিষেবাটা দিয়ে থাকি। কোনো অসুবিধা হয়নি। এখানকার যে মিস্টার মিত্র আছেন, উনি খুব আমাদের সহযোগিতা করেছেন, এমনকি কালকেও এসেও আমি দেখে গেছি, উনি আমাকে আমি যা যা চেয়েছি, যে মানে যেগুলো আমাদের প্রয়োজন ক্যাম্পের জন্য, সেগুলো উনি সেই পরিষেবাটাও আমাদের দিয়েছে।
आज हम लोग वो गणेश उत्सव के रिलेटेड हेल्थ कैंप में आए हैं। यहाँ के लोग जो आ रहे हैं बहुत कोऑपरेटिव हैं और बहुत अच्छे से स्मूथली कैंप जा रहा है।
মেঘলা সরকার, তাড়াতাড়ি মঞ্চস্থ হওয়ার জন্য অনুরোধ করছি মেঘলা সরকার। আচ্ছা, আমাদের বিভাগ কয়ের আরো কিছু পার্টিসিপেন্ট যারা আসতে দেরি করেছিল তাদের নামগুলো আমি ঘোষণা করবো, কিন্তু তার আগে আমরা একটু 15 মিনিট বিরতি চেয়ে নিচ্ছি। 15 মিনিট একটু বিরতি চেয়ে নিচ্ছি আমরা। হাততালি হয়ে যায়। পুষ্পস্তবক দিয়ে আচার্য আজকের বিচারক এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে জোরে হাততালি হয়ে যায়। আজকের এই সুন্দর মুহূর্তে সুন্দর অনুষ্ঠানে আমাদের এই
সবাই ভালো করেছে, সবাই ভালো করবেও, তবে একটু বেশি ভালো লাগলো সেইটা বলতে পারি, সেই অনুযায়ী আমরা বিচার করব। আর যার কথা এই কাজটা আমরা করতে এসেছি, আমার নবপরিচিত অনিমেষ দা, তাকে জানাই অনেক ধন্যবাদ এমন একটা সুযোগ দেওয়ার জন্য।
পুষ্পস্তবক দিয়ে সম্বোধন করছে। এরপর ব্যাচ উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিলেন। একটু জোরে হাততালি। অনেক অনেক অভিনন্দন।
যত বড় বড় গণেশ পুজো হয় তার মধ্যে এখন অন্যতম একটা নাম হচ্ছে নারায়ণতলা পশ্চিম অধিবাসী বৃন্দ। আগে সবাই যারা উপস্থিত রয়েছে নিজের জন্য একটু জোরে হাততালি দিন তো। সবাই এতদিন ধরে মনোযোগ দিয়ে দর্শকরা এখানে বসে রয়েছে এবং যে সমস্ত মহিলারা, নারীরা এখানে উপস্থিত রয়েছে মঞ্চে, তারা কিন্তু প্রত্যেক দিন একইভাবে ধৈর্য নিয়ে সুন্দর করে সেজেগুজে উপস্থিত থাকে এবং পুজোর যত কর্মসূচি রয়েছে সেগুলোকে কিন্তু নিষ্ঠা ভরে ভক্তি ভরে পালন করে।
একই সঙ্গে পশ্চিমা অধিবাসী বৃন্দের যে সমস্ত সদস্যরা রয়েছে তারাও দাঁড়িয়ে আছে একদম সবুজ পাঞ্জাবি পরে। মনোদীপদা নিজেও দেখছি আজকে সবুজ পাঞ্জাবি পরে এখানে রয়েছেন এবং কাউন্সিলরও রয়েছেন। সকলকে পুজোর অনেক অনেক শুভেচ্ছা। এবং এনারা এত ভক্তি ভরে এত সুন্দর করে এবং জাঁকজমকপূর্ণভাবে এই পুজোটা করে, যার জন্য যেমন দর্শকরা এই পুজোর দিক থেকে চোখ ফেরাতে পারে না, ঠিক একইভাবে কিন্তু নিউজ বাংলার যারা জুরি মেম্বার রয়েছে গণপতি সম্মান বা গণেশ পুজো সম্মান 2025-এর একেবারে সেরা সেরা পুজোর সম্মান পেয়ে গেছে নারায়ণতলা পশ্চিম অধিবাসী বৃন্দ। জোরে হাততালি। আমি মনোদীপ দা, কাউন্সিলর এবং সবাইকে বলবো এনাদের যারা মহিলা ব্রিগেড রয়েছে তাদের হাতে এবং যারা অধিবাসী বৃন্দের সদস্যরা রয়েছে তারা একটু সবাই স্টেজে চলে আসুন, ওনাদের হাতে প্রাইজটা তুলে দেওয়ার জন্য চলে আসুন। আচ্ছা, এবার একটা 3 চেয়ার্স হবে। 3 চেয়ার্স ফর নারায়ণতলা পশ্চিম অধিবাসী বৃন্দ, 3 চেয়ার্স ফর নারায়ণতলা পশ্চিম অধিবাসী বৃন্দ, 3 চেয়ার্স ফর নারায়ণতলা পশ্চিম অধিবাসী বৃন্দ। বলো গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা। কি বলবেন? প্রথমেই মনোদীপ দার কাছে চলে যাবো, কি বলবেন, কেমন লাগছে এত সুন্দর একটা পুজো, তার উপরে ওরা নিউজ বাংলার তরফ থেকে আমার একটা সম্মান।
খুবই ভালো লাগছে এবং এটা তারা ডিজার্ভ করে। আমার মনে হয় যে নারায়ণতলা স্পোর্টিং ক্লাব ডিজার্ভ করে এবং খুব সুন্দরভাবে বিগত 6 বছর ধরে পুজো করছে এবং পুজো মানে নারায়ণতলা স্পোর্টিং ক্লাব এখানে একটা মিলন উৎসবে পরিণত করেছে, মিলন উৎসবে পরিণত করেছে, যেন প্রত্যেক সদস্য এবং কর্মকর্তাদের আমি ব্যক্তিগতভাবে বহুদিন ধরে বহু বছর ধরে এই ক্লাবের সঙ্গে যুক্ত, প্রত্যেককে ধন্যবাদ জানাই এবং অবশ্যই আপনাদের যে আপনারা রাইট চয়েস করেছেন। ধন্যবাদ।
Thank you, thank you so much. এবার একটুখানি কাউন্সিলরের কাছে চলে যাবো, কি বলবেন, কেমন লাগছে এত সুন্দর পুজো করেছে এবং একই সঙ্গে কিন্তু আজকে অদিতি মুন্সির জন্মদিনও, তার দিনেই কিন্তু গণপতি বাপ্পা এরকম একটা প্রাইজ নিয়ে এনাদের ঘরে চলেছেন, কি বলবেন বলুন তো এই চমকটা দেখে?
আমি এই ষষ্ঠতম যে বৎসর, সেই বৎসরে এবার আমরা দেখলাম যে তারা একটা সুন্দর ড্রেস কোড করেছে, সবুজ। সবুজ মানে হচ্ছে আমাদের মৃত্তিকা এবং আমাদের জাতীয় পতাকাতেও সবুজ রঙটা আছে। তো এটার একটা বিশেষ তাৎপর্য আছে সবুজ রঙের, তো সেই হিসাবে সবুজ রং তারা করেছে, খুব ভালো। আর এবার যে প্যান্ডেলটা করেছে সেটা দেখলাম যে একদম গ্রাম বাংলাকে ধরে নিয়ে এসেছে, একটা খড়ের চাল দিয়ে সুন্দর করে একটা সুন্দর কারুকার্য করে তারা একটা প্যান্ডেল করেছে এবং গণেশের যে মূর্তিটা হয়েছে সেটাও খুব সুন্দর এবং তাদের লাইট, তার সঙ্গে লাইট সব মিলিয়ে আমার কাছে খুব অতি সুন্দর লেগেছে। এবং আমরা যে পুরস্কৃত করেছেন, সত্যিই পুরস্কার করার মতো জায়গায় তারা এসেছে, তাদেরকে যে এই সম্মান দিয়েছেন আপনাদের নিউজ বাংলাকে অনেক ধন্যবাদ জানাই যে আমাদের নারায়ণতলা পশ্চিম অধিবাসীবৃন্দ পল্লীবাসীর উদ্যোগে যে পুজো হয়েছে, তারা আপনাদের অনুপ্রেরণায় আগামী দিনে আরও অনেক ভালো ভালো পুজো করবে এবং আরও ভালো হবে।
হ্যালো।
তাই গণপতি বাপ্পা মরিয়া এই বলে আমি সকলকে আবার শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি নারায়ণতলা পশ্চিম অধিবাসীবৃন্দ সকল কর্মকর্তা এবং পল্লীবাসী।
এবারে এবার একটু মহিলাদের কাছে চলে যাবো, কি বলবেন, কেমন লাগছে,
ভীষণ ভালো,
কতটা আনন্দিত?
খুব।
আচ্ছা, আপনার কাছে একটু চলে যাবো, কি বলবেন এনাদের?
আগে প্রাইজটা যে ডিজার্ভ করে আর্টিস্ট, যার ভাবনায়, তাকে একটু দেখে নেওয়া হোক, তার প্রাপ্য অবশ্যই। মহিলারা তো রয়েছেই, বাপি দ্বারা থেকে শুরু করে অনিমেষ দ্বারা সকলে আর্টিস্টের জন্য একটা হাততালি, তার কারণ তার প্ল্যানিং ক্লাব মেম্বাররা এক্সিকিউট করেছে, কিন্তু তার পুরোটাই প্ল্যানিং। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি গণেশ পূজা।
একেবারেই যে আর্টিস্ট তার কাছেও চলে যাবো, কি বলবে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এবার পুজো করেও খুব খুশি হয়েছি, আর সামনে আরও বেশি কাজ করার ইচ্ছা আছে।
কি বলবেন, কেমন লাগছে, কতটা উৎসাহিত?
খুব খুব উৎসাহিত।
আচ্ছা, এবার একটু পুরুষদের কাছেও চলে যাবো, কিন্তু পুরুষের সংখ্যা স্টেজে খুব কম। কি বলবেন, কেমন লাগছে আপনাদের?
ভালো পুজো, ভালোভাবে আমরা পুজোটা করতে পেরেছি। সব থেকে বড় কথা সবাই মিলিত হয়েছি, একসাথে পুজোটা করতে পেরেছি, এটাই আমাদের সাকসেস।
একেবারেই নারায়ণতলা পশ্চিম অধিবাসী বৃন্দের এই যে গণেশ পুজো আরো বড় করে হোক, আরো এগিয়ে যাক, দিন দিন বড় হয়ে উঠুক। একই সঙ্গে যে সমস্ত অধিবাসী বৃন্দরা রয়েছে, সদস্যরা রয়েছে, যারা উপস্থিত রয়েছেন, সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। Thank you. আরেকটা হাততালি হবে নিজেদের জন্য।
মঙ্গলের সঞ্চার সেখান থেকে। গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা। আজ সেরার সেরা আমরা একদম। শ্রী মনোদীপ মুখার্জি মহাশয় উপস্থিত 17 নম্বর ওয়ার্ড কাউন্সিলর মাননীয় নন্দী মহাশয় রক্ষা করবে, সমস্ত বিঘ্ন থেকে আমাদেরকে অনেক দূরে নিয়ে যাবে, আমাদের শুভ চারিদিকে যেন একটা সুন্দর সঞ্চার ঘটবে। মহিলা বৃন্দের পক্ষ থেকে নারায়ণতলা পশ্চিম এই গণেশ পূজায় মাননীয় শ্রীমতী পিয়ালি সরকার আমাদের মধ্যে উপস্থিত, তাকে বরণ করে নেওয়া।
সবাইকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামীকাল শুভ গণেশ চতুর্থীর এবং সিদ্ধিদাতা গণেশের বন্দনা দিয়ে আমরা শুরু করছি আমাদের আগমনীর সূচনা।
সবাইকে অনেক অনেক অভিনন্দন। নারায়ণতলা পশ্চিম অধিবাসী বৃন্দের সকল সদস্যকে জানাই অনেক অনেক অভিনন্দন।
পশ্চিম অধিবাসী
খুব সুন্দরভাবে প্রত্যেক বছর আপনাদের এই পুজোটি হয়। আপনাদের সাথে এখানে উপস্থিত রয়েছেন আপনাদেরই প্রিয় পৌর প্রতিনিধি আশুতোষ নন্দী মহাশয় রয়েছেন, আমাদের সকলের আরও আরেকজন খুব কাছের মানুষ, প্রিয় মানুষ মনোদীপ মুখার্জি মহাশয়। বহু দিন ধরে যিনি একটা বিশাল দায়িত্ব সামলেছেন বিধাননগর পৌর নিগমের এবং আগামী দিনে আরও হয়তো আরও অনেক বড় দায়িত্ব কাঁধে নিতে চলেছেন এবং যিনি বিশিষ্ট সমাজসেবী হিসেবে আপনাদের নারায়ণতলায় অনেক কাজ করেন এবং আপনাদের সাথে 24 ঘন্টা থাকেন। সাথে রয়েছে অয়ন আমার প্রিয় ভাই। আর আপনারা সকলে মহিলারা খুব সুন্দর সাজে সজ্জিত, খুব ভালো লাগছে। একটা পুজো পুজো আমেজ ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। আমি সবাইকে বলবো যে আগামী হোক খুব সুন্দর এবং সবাই এইভাবেই আপনাদের পৌর প্রতিনিধির পাশে থাকবেন। সিদ্ধিদাতা গণেশের কৃপায় সকলের মঙ্গল হোক, এটাই মঙ্গলময় ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি।
খুবই ভালো লাগছে। এটা 6 বছরের পুজো। প্রথমবার যখন শুরু করে তখন ওরা একটু সংশয়ের মধ্যে ছিল যে দুর্গাপুজোর এত ক্লোজে ক্লাব আরেকটা পুজো অর্গানাইজ করতে পারবে কিনা, কিন্তু আমরা ঠিক করেছিলাম যে না, এবং আমরা বুঝতে পারিনি যে 6 বছরের মধ্যে এত জনপ্রিয়তা লাভ করবে এবং এই অঞ্চলের বলতে গেলে এই পাড়া শুধু না, আশেপাশে পাড়ারও প্রচুর মানুষ এখানে আসেন এবং এই গণেশ পুজোয় তারা অংশগ্রহণ করেন। সকলকে আন্তরিক ধন্যবাদ যারা এই পুজোর সঙ্গে যুক্ত এবং এবছর অনেকটা বৃহৎ কলেবরে গণেশ পুজো হচ্ছে দেখছেন। আমি অভিনন্দন জানাচ্ছি এই ক্লাবের সমস্ত যারা কর্মকর্তা সদস্য এবং বিশেষ করে মায়েরা এবং বোনেরা যারা ভীষণভাবে এই পুজোটাকে সাকসেস করছেন।
আমাদের এই ষষ্ঠতম বর্ষে নারায়ণতলা পশ্চিম অধিবাসীবৃন্দ যে থিমটা করেছে, এটা একটা খুব ভাবার বিষয় যে আমাদের গ্রাম বাংলার যে পরিস্থিতি, অর্থাৎ যেখান থেকে আমরা অরিজিনালি মানে আমাদের সৃষ্টিকর্তা, যেখানে আমাদের এই গ্রীষ্মকালীন পরিস্থিতিতে কীভাবে ধান চাষ হয়, কীভাবে আমাদের গ্রাম বাংলা থেকে আমাদের খাদ্যশস্য উৎপন্ন হয়, এই যে থিমটা তারা কনসেপ্টটা এবং কাকতারুয়া দিয়ে যেভাবে থিমটা তারা করেছে, এই থিমটা আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে।
আর এইটা যেন সফল হয়, এই আশীর্বাদটুকুই যেন সবাই করে আমাদের, এটাই আমাদের প্রশ্ন।
খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে, প্রচণ্ড ভালো লাগছে। এটা এখানে এই পুজোয় এটা আমার কাছে প্রথম বর্ষ, এটা হয়তো ষষ্ঠ বর্ষের পুজো, বাট আমি ফার্স্ট এই বছর এই পুজোতে জয়েন করেছি, তো খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে।
6 বছর ধরেই তো আছি পুজোর মধ্যে, তাও এবছরে আরও বেশি ভালো লাগছে। প্রতি বছরই প্রাইজ পাই, এবছর পেয়ে যেন আরও বেশি ভালো লাগছে। আর এতগুলো দিন অপেক্ষায় থাকি শুধু এই পুজোর অপেক্ষায়। পুজো যখন শুরুই হয়ে গেল, 5-5টা দিন আরও মজা করে কাটবে।
একদম দুর্গা পুজো আমাদের গণেশ পুজো থেকেই শুরু, একদম দুর্গা ঠাকুর আনা থেকে শুরু, একদম ঠাকুর সবাই মিলে আনতে যাব। তারপরে আমাদের মানে এই গণেশ পুজো থেকেই এবার দুর্গা পুজো চালু হয়ে গেল আমাদের।
খুব আনন্দ, খুব আনন্দ হয়। আমরা সবাই মিলে একদম মানে ছেলে মেয়েরা বউরা সবাই মিলে আনন্দ করি।
খুব ভালো গণেশ পুজো, এরকম একটা সুন্দর পুজো করেছে নারায়ণতলা পশ্চিম অধিবাসীবৃন্দ, অসাধারণ একটি পুজো করেছে। আমরা যেহেতু পুজোর সঙ্গে জড়িত থাকি, আমি দমদম পার্কের অঞ্চলে দুর্গা পুজোর সঙ্গে সবকটার সঙ্গে আছি। আমার দমদম তরুণ দলের পুজো আপনারা হয়তো শুনেছেন। তো এসে খুব ভালো লাগলো। অনেক জায়গায় গেলাম, কিন্তু এত ভালো মণ্ডপ সত্যি দেখিনি। প্রতিমাটাও সেরকম সুন্দর হয়েছে। আর সবাইকে শুভেচ্ছা জানাবো আমি গণেশ চতুর্থীর। সবাই ভালো থাকবেন আর এইভাবে এখানে পুজো করুক। আমরা যারা পুজো করি, যেখানেই পুজো হোক, একটা পুজোর সঙ্গে আপনাদের প্রচুর মানুষ জড়িত জানে।
এখনকার পার্টিসিপেন্ট রীমা দত্ত।
এই লাইট লাগিয়েছে, যে ডেকোরেটারের কাজ করেছে, যে এই চট সাপ্লাই করেছে, প্রচুর মানুষের আর্নিং হয়। একটা পুজো কুমারটুলিতে আজকেই গেছিলাম একটু অন্য কাজে, সেখানে দেখি প্রচুর গণেশ ঠাকুর বেরাচ্ছে।
আমরা গতকাল ক এবং খ বিভাগের প্রতিযোগিতা দেখেছি, আজ গ বিভাগে ক্রীড়াঙ্গনে সম্পন্ন।
তা দেখে ভালো লাগলো। এই গণেশ পুজোর আগে আরেকটা একটা মৃৎশিল্পী যারা আছে তাদের একটা আয় হলো, তারা বেশ গণেশ পুজোতে কিছু হলেও তো রোজগার করছে।
এখন খ বিভাগের প্রতিযোগিতা শুরু হচ্ছে।
যেন এইভাবে সবার চলতে থাকে, সবাই ভালো থাকুক।
এই যে এই ক্লাবটা নারায়ণতলা পশ্চিম অধিবাসীবৃন্দ যে কোনো কাজ করে, একটা সুন্দর সংগঠনমূলক কাজ এবং সবাইকে নিয়ে একত্রিতভাবে দুর্গাপুজো থেকে আরম্ভ করে গণপতি বাপ্পাকে আজকে প্রতিষ্ঠা করলেন এখানে। এবং আমি দীর্ঘ 3 বছর এখানে আসছি, দেখেছি যা সুন্দর আপ্রাণ এবং যা সুন্দর অনুষ্ঠান, বাচ্চাদের নিয়ে প্রত্যেকটা বাড়ির লোক অংশগ্রহণ করতে পারছে, প্রত্যেকটা বাড়ির লোক তো খুশি, হ্যাপি। সেই জন্যে এখানে বলার বলতে কিছু নেই, সবাই একত্রিত হয়ে এই যে এত বড় সুন্দর অনুষ্ঠানটা করছেন, এর জন্য যারা এই সংগঠনের মধ্যে আছেন প্রত্যেককে আমি নতজোরে প্রণাম জানাই। এটা পলিটিক্যাল পার্টি না, পলিটিক্যাল পুজো না, এটা পুজোটা হচ্ছে এটা ক্লাবের পুজো। তাই জন্যে বলতে পারি যে সবাই একত্রিত হয়ে যেটা অনুষ্ঠান করছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাবো যে এত সুন্দর অনুষ্ঠান করার জন্যে পশ্চিম অধিবাসীবৃন্দ, নারায়ণতলা পশ্চিম অধিবাসীবৃন্দকে সব প্রত্যেকটা মানুষ যাতে এত সুন্দরভাবে একসঙ্গে থাকতে পারে, আপদে বিপদে সবাই পাশে। শুধু গণেশ পুজো করলাম, আরও যেন আমার পাশের বাড়ির লোক অসুস্থ হলো গেলাম না, তাই সবাই একত্রিত হয়ে এই পাড়ার একটা কালচার আছে দীর্ঘদিনে, তারা সেই আভিজাত্যটাকে বজায় রেখে চলছে। এই জন্যে এদের বিশেষ করে ধন্যবাদ এবং করজোড়ে প্রণাম।
সোনাঝুরির হাটে, কোপাই নদীর ঘাটে হারাই গেল মন। বাউল গানের সারি, খেজুর রসের হাড়ি, রঙিন বেলোয়ারি, তোর ভরা যৌবন।
বরেলো মাদল বাজাইলো, বরেলো মাদল বাজাইয়ে।
এটা করো না, ওটা করো না, করবো তবে কি? এটা চেও না, ওটা খেও না, বকবে যে আন্টি। রোজ রোজ একই কথা, আর ভাল লাগে না ছাই।